আসন্ন লোকসভা নির্বাচনের আগে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস বিভিন্ন রকমের দুর্নীতি ইস্যুতে একেবারে জেরবার। আপনারা সকলেই জানেন যে রাজ্য সরকার তৃণমূল কংগ্রেস সন্দেশখালী কাণ্ডের পর অনেকটাই ব্যাকফুটে চলে গেছে, বা রাজ্যে যেভাবে রেশন দুর্নীতিকাণ্ড, নিয়োগ দুর্নীতিকাণ্ড, এছাড়াও গরু পাচার মামলা, বালি পাচার, একের পর এক হেভিওয়েট তৃণমূল নেতানেত্রী একেবারে সিবিআইয়ের জালে ফেঁসে এখন তারা জেলবন্দি। আর এই আবহেই ABP আনন্দর C ভোটার সমীক্ষা, আপনারা জানেন ABP আনন্দ একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। এই সি ভোটারের সমীক্ষায় দেখা যাচ্ছে একটার পর একটা যেগুলো তৃণমূলের গুরুত্বপূর্ণ এবং শক্ত ঘাঁটি, যেমন তমলুক, এছাড়াও যাদবপুর এবং কৃষ্ণনগর, এগুলো খুব সহজেই কিন্তু হাতছাড়া হচ্ছে। আর যা দেখে রাতের ঘুম উড়ে গেছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের এবং বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। তো আজকের এই প্রতিবেদনে আমরা জানব ABP আনন্দর যে C ভোটার সমীক্ষা, সেগুলো খুব সহজেই কোন কোন আসনে বিজেপি জিততে চলেছে এবং তৃণমূল হারতে চলেছে। তো চলুন দেরি না করে আজকের এই প্রতিবেদনটি শুরু করা যাক। সামনেই ভোট, সব দলের প্রস্তুতি তুঙ্গে, তার আগে মানুষের মন বুঝতে সমীক্ষা চালিয়েছে ABP আনন্দ C voter. রাজ্যের 21টি লোকসভা কেন্দ্রে কি হতে পারে তার আঁচ পাওয়া গিয়েছে সমীক্ষার প্রথম পর্বে। আর বাকি 7 দিন, তারপরই শুরু হয়ে যাবে লোকসভা ভোট। কিন্তু ভোটাররা কি ভাবছেন, রাজ্যের 42টি লোকসভা কেন্দ্রের কোনটি যেতে পারে কার দখলে, কোথায় কে এগিয়ে কে পিছিয়ে, তার আভাস পেতেই এই সমীক্ষা চালিয়েছিল C ভোটার, এবং এরা খুব গুরুত্বপূর্ণ একটি সংস্থা। তো এই সমীক্ষা অনুযায়ী দার্জিলিংয়ে সম্ভাব্য জয়ী প্রার্থী হচ্ছে বিজেপির প্রার্থী রাজু বিস্তা। দার্জিলিংয়ে খুব সহজেই বিজেপি প্রার্থী রাজু বিস্তা জয়ী হবে। এছাড়াও মালদাহ উত্তরে জিতে যাবেন বিজেপি প্রার্থী খগেন মুর্মুর। আপনারা জানেন মালদাহ একটি খুব গুরুত্বপূর্ণ কেন্দ্র, এখানেও খুব সহজেই বিজেপি প্রার্থী খগেন মুর্মুর জিতে যাবে। সন্দেশখালি ইস্যুতে রাজ্য রাজনীতিতে তোলপাড় ফেলে দিয়েছে। আর এই সন্দেশখালি বসিরহাট লোকসভার অন্তর্গত C ভোটার সমীক্ষা অনুযায়ী বিজেপির রেখা পাত্রর সঙ্গে হাড্ডাহাড্ডি লড়াইয়ের পর জিতে যেতে পারে তৃণমূলের হাজি নুরুল ইসলাম, বলছে অনেকেই। তবে যেভাবে সন্দেশখালি ইস্যুতে তৃণমূল কংগ্রেস অনেকটাই ব্যাকফুটে এবং যেভাবে তৃণমূলের যে জনপ্রিয়তা কমেছে এবং রেখা পাত্রের যে জনপ্রিয়তা দিন দিন বাড়ছে, তারপর রেখা পাত্রকে যে প্রধানমন্ত্রীর ফোন, এই সব ঘটনার দিক দিয়ে দেখতে গেলে সন্দেশখালির বিজেপি প্রার্থী রেখা পাত্র অনেকটাই এগিয়ে রয়েছে এবং যে কোনো মুহূর্তে এই সমীকরণ বদলে বিজেপি প্রার্থী রেখা পাত্র সন্দেশখালিতে খুব সহজেই জিতে যেতে পারে। তো চলুন, জলপাইগুড়ি লোকসভা কেন্দ্র থেকে জিততে পারেন বিজেপি প্রার্থী জয়ন্ত রায়। আপনারা দেখেছেন জলপাইগুড়িতেও বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যে সভাগুলো করতে গিয়েছিল সেখানেও কি পরিমাণে লোক হয়েছে। এছাড়াও সি ভোটারের সমীক্ষা অনুযায়ী বিজেপির কবির শঙ্কর বসু ও সিপিএমের দীপান্বিতা ধরের সঙ্গে লড়াইয়ের পর শ্রীরামপুর থেকে ফের জিততে পারেন তৃণমূলের কলা বন্দ্যোপাধ্যায়। এটা শ্রীরামপুরটা যেতে পারে তৃণমূলের দিকে, এটাই বলা হয়েছে সি ভোটারের সমীক্ষায়। এছাড়াও বর্ধমান দুর্গাপুর এবার প্রেস্টিজ ফাইট। সমীক্ষা অনুযায়ী এবার এখানে তৃণমূলের কীর্তি আজাদের সঙ্গে হাড্ডাহাড্ডি লড়াইয়ের পর জিতে যাবেন দিলীপ ঘোষ, এটাই বলা হয়েছে। আপনারা দেখুন, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি কেন্দ্র কীর্তি আজাদের, এবং দিলীপ ঘোষের যে পুরনো কেন্দ্র তাকে মেদিনীপুর থেকে টিকিট দেয়নি দল, কেন দেয়নি সেটা পরের কথা, কিন্তু সেও কিন্তু খুব সহজেই বর্ধমান দুর্গাপুর থেকে ভোটে এবার জিততে পারেন। তৃণমূল প্রার্থী কীর্তি আজাদকে সে খুব সহজেই পরাজিত করে দিবেন এবারের লোকসভা নির্বাচনে, এটাই কিন্তু বলা হয়েছে সি ভোটারের সমীক্ষায়। তো খুব সহজেই কিন্তু দিলীপ ঘোষ জিতে যাচ্ছে। এছাড়াও রাজ্যবাসীর নজর এবার তমলুকের দিকে। তো তমলুকের সি ভোটারের সমীক্ষা অনুযায়ী এবার এখানে জিততে পারেন বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আপনারা জানেন যে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কী পরিমাণে জনপ্রিয়তা রয়েছে রাজ্যে, এবং অভিজিৎ বন্দ্যোপাধ্যায় তমলুকে শুধু হিন্দু ভোটারদের দিকে নয়, মুসলিম ভোটও কিন্তু ব্যাপক পরিমাণে পাবে মনে করছে অনেকেই। কারণ তিনি যেভাবে সংখ্যালঘুদের মন জয় করে নিয়েছে তাতে অনেকটাই চিন্তা বেড়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের। কারণ আপনারা যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় ভোট প্রচারে গিয়েছে সেখানে যদি দেখেন যে কি পরিমাণে তার জনপ্রিয়তা এবং কি পরিমাণে লোক হচ্ছে, তাই সেখানেও খুব সহজেই কিন্তু বিজেপি প্রার্থী তমলুকের অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং প্রাক্তন বিচারপতি সে জিততে পারেন এবং তৃণমূল নেতা দেবাংশু ভট্টাচার্য সেখানে হারবেন, এটাই কিন্তু সি ভোটারের সমীক্ষায় বলা হয়েছে। আর আপনারা যদি লক্ষ্য করেন যে অভিজিৎ গাঙ্গুলি যেভাবে আপনার হিন্দুদের মন্দিরে গিয়ে পুজো দিয়েছে, সেইভাবে কিন্তু সংখ্যালঘুদের মাজারেও গিয়েছে। এইভাবে দুই সম্প্রদায়েরই মন কিন্তু বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় জয় করে নিয়েছে, তাই খুব সহজেই সে তমলুক থেকে জিতে যাবেন। এছাড়াও দমদমে এবার হাই ভোল্টেজ লড়াই, বিজেপির শীলভদ্র দত্ত ও সিপিএমের সুজন চক্রবর্তীর সঙ্গে হাড্ডাহাড্ডি লড়াইয়ের পর জয়ী হতে পারেন তৃণমূলের সৌগত রায়। দমদমে কিন্তু তৃণমূল প্রার্থী সৌগত রায় জিততে পারেন। সিপিএম প্রার্থী সুজন চক্রবর্তী এবং বিজেপি প্রার্থী শীলভদ্র দত্ত সেখানে পরাজিত হতে পারেন, এটাই কিন্তু ABP আনন্দর যে সি ভোটার সমীক্ষা সেখানে জানানো হয়েছে। এছাড়াও হাওড়ায় এবার জিততে পারেন তৃণমূলের প্রসূন বন্দ্যোপাধ্যায়। তো এগুলো তৃণমূলের শিওর সিট, এগুলোতে কিন্তু জিততে পারেন, তবুও কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হবে। এছাড়াও দক্ষিণ 24 পরগনা মথুরাপুরে এবার জোর টক্কর জোর টক্করে জিতে যাবেন তৃণমূল প্রার্থী বাপি হালদার। এখানেও কিন্তু তৃণমূল প্রার্থী জিততে পারেন, কিন্তু এখানে কিন্তু লড়াই হবে, খুব সহজে জিততে পারবেন না তৃণমূল প্রার্থী। এছাড়াও মেদিনীপুরে এবার দুই বন্ধুর লড়াই। সমীক্ষা অনুযায়ী মেদিনীপুরে এবার তৃণমূলের জুন মালিয়াকে হারিয়ে জয়ী হতে পারেন বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পল। আপনারা জানেন মেদিনীপুর এটা দিলীপ ঘোষের কেন্দ্র এবং দিলীপ ঘোষ পরপর এখান থেকে দুবার জয়ী হয়েছেন। আর এই কেন্দ্রেই কিন্তু বিজেপি অগ্নিমিত্রা পলকে প্রার্থী করেছে, আর তার এগেনস্টে আছে তৃণমূলের জুন মালিয়া। তো এখানেও কিন্তু খুব সহজেই অগ্নিমিত্রা পাল জিতে নেবেন, কারণ এই দিলীপ ঘোষ এখানে কিন্তু মেদিনীপুরে বিজেপির জন্য মাটি তৈরি করে দিয়ে গেছে, এটাই কিন্তু মনে করছে রাজনৈতিকবিদদের একাংশ। এছাড়াও কলকাতার দক্ষিণে সম্ভাব্য জয়ী প্রার্থী তৃণমূলের মালা রায়, তবে এখানেও টক্কর হতে পারে। একদা কংগ্রেসের গড় অধীর রঞ্জন চৌধুরীর খাস তালুক বহরমপুরে কি হবে? সি ভোটারের সমীক্ষা অনুযায়ী বহরমপুরের সম্ভাব্য জয়ী প্রার্থী অধীর রঞ্জন চৌধুরী। আপনারা জানেন বহরমপুরে একেবারে বারবার কিন্তু অধীর রঞ্জন চৌধুরী জিতে, তবে এখানে তৃণমূল এবার তারকা প্রার্থী দাঁড় করিয়েছেন, আপনার বহিরাগত প্রার্থী ইউসুফ পাঠান, সে কিন্তু এখানে হারতে চলেছে এবং এখানে জয়ী হতে পারেন অধীর রঞ্জন চৌধুরী, এটা বহরমপুর থেকে। এছাড়াও গঙ্গাপাড়ের নজরকাড়া কেন্দ্র হচ্ছে হুগলি। আপনারা জানেন খুব চর্চায় রয়েছে এবার হুগলি। সমীক্ষা অনুযায়ী এবার এখানে তৃণমূলের রচনা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে জোট টক্কর হতে চলেছে বিজেপির লকেট চট্টোপাধ্যায়ের, তবে শেষ পর্যন্ত বিজয়ী হতে পারেন লকেট চট্টোপাধ্যায়। আপনারা দেখেছেন যে রচনা বন্দ্যোপাধ্যায় কীভাবে ট্রোলের মুখে পড়ছে এবং জনতার বিক্ষোভের মুখে পড়ছে বিভিন্ন রকম উক্তি করতে গিয়ে, রাজনীতির সেরকম কোনো জ্ঞান তার নেই। তো এখানে কিন্তু খুব সহজেই জিতে যেতে পারেন বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়। এছাড়াও সি ভোটারের সমীক্ষা অনুযায়ী কৃষ্ণনগর কেন্দ্রে বিজেপির অমৃতা রায়ের সঙ্গে হাড্ডাহাড্ডি লড়াইয়ের পর জয়ী হতে পারেন যে মহুয়া মিত্রর সঙ্গে কিন্তু এখানে হাড্ডাহাড্ডি লড়াই হবে এবং এখানে বিজেপি প্রার্থী অমৃতা রায় জিততে পারেন। এছাড়াও রাজ্যের অন্যতম হেভিওয়েট কেন্দ্র ডায়মন্ড হারবার, সি ভোটারের সমীক্ষা অনুযায়ী এবার এই কেন্দ্রে ফের জয়ী হতে পারেন তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। আপনারা জানেন যে ডায়মন্ড হারবারে এখনও কিন্তু বিজেপি প্রার্থী দেয়নি, কেন দিচ্ছে না এটা আমাদের জানা নেই, কিন্তু এখন প্রার্থী দেওয়া উচিত, কারণ এতদিন অনেকেই মনে করছিল যে আইএসএফের প্রার্থী যদি নওশাদ সিদ্দিকীকে করা হয় তাহলে বিজেপি অন্য প্রার্থী দিবে, সেক্ষেত্রে সংখ্যালঘু ভোট ভাগ হলে বিজেপি সেখান থেকে জিততে পারে। তো আইএসএফের যে কারণে হোক নওশাদ সিদ্দিকী কিন্তু সেখানে প্রার্থী হয়নি। সেক্ষেত্রে আমাদের জ্ঞানে বলে বা আমার জ্ঞানে বলে ডায়মন্ড হারবারে আর দেরি না করে কিন্তু প্রার্থী দেওয়া উচিত। এখন বিজেপির উচ্চ নেতৃত্ব কী ভাবছে সেটা তাদের ব্যাপার, কিন্তু এই কেন্দ্র থেকে খুব সহজেই অভিষেক বন্দ্যোপাধ্যায় জিততে পারে, এটাই কিন্তু সি ভোটারের সমীক্ষায় বলা হয়েছে। এছাড়াও জঙ্গলমহলের অন্যতম কেন্দ্র পুরুলিয়া, এবারের সমীক্ষা অনুযায়ী তৃণমূলের শান্তিরাম মাহাতোর সঙ্গে হাড্ডাহাড্ডি লড়াইয়ে জয়ী হতে পারেন বিজেপির জ্যোতির্ময় সিং মাহাতো। আপনারা জানেন জঙ্গলমহল খুবই গুরুত্বপূর্ণ একটি কেন্দ্র এবং পুরুলিয়ায় এই সমীক্ষা অনুযায়ী তৃণমূলের শান্তিরাম মাহাতোর সঙ্গে হাড্ডাহাড্ডি লড়াইয়ে জয়ী হবেন বিজেপি প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতো। চলুন এবার আসা যাক রায়গঞ্জ। রায়গঞ্জ আপনারা জানেন খুবই একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র এবং হাই ভোল্টেজ কেন্দ্র এটা। তো রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে এবার জোর টক্করের পর জয়ী হতে পারেন বিজেপি প্রার্থী কার্তিক পাল। আপনারা এখানে খুব সহজেই কিন্তু রায়গঞ্জে বিজেপি প্রার্থী কার্তিক পাল জয়ী হতে পারেন। তবে এখানে একটু বিজেপিকে জোর দিতে হবে এবং ভালোভাবে প্রচার চালাতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে একের পর এক হেভিওয়েট যে কেন্দ্র সেগুলো কিন্তু তৃণমূলের হাতছাড়া হচ্ছে, যেমন কৃষ্ণনগর, রায়গঞ্জ, এছাড়াও তমলুক। তো এতেই কিন্তু তৃণমূলের যে নেতৃত্ব বা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার মাথায় কিন্তু হাত পড়ে গেছে। এছাড়াও লালমাটি জেলার অন্যতম গুরুত্বপূর্ণ কেন্দ্র বোলপুর, এবারের সমীক্ষা অনুযায়ী এখানে জয়ী হতে পারেন তৃণমূলের অসিত মাল। এই বোলপুরে কিন্তু তৃণমূল জিততে পারে, এটাই কিন্তু সি ভোটারের সমীক্ষায় বলা হয়েছে। তবে এখানেও হাড্ডাহাড্ডি লড়াই হবে আমার মনে হয়। এছাড়াও বালুরঘাট বিজেপির রাজ্য সভাপতির কেন্দ্র এটা। আপনারা জানেন বালুরঘাট একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র, এখানে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার দাঁড়িয়েছে। সমীক্ষা অনুযায়ী এবার এখানে জোর টক্কর হতে পারে, এখানে কিন্তু এবার লড়াই হতে পারে, কারণ এখানে তৃণমূলও কিন্তু হেভি ক্যান্ডিডেট দাঁড় করিয়েছে। তবে বিজেপি শেষ পর্যন্ত জিতবে, তবে লড়াই দিতে হবে। আর বিজেপির সুকান্ত মজুমদারের সঙ্গে এবার এখানে তৃণমূলের বিপ্লব মিত্রের যে লড়াই সেটা কিন্তু একেবারে জমে জমে উঠেছে বালুরঘাট কেন্দ্রে। আর বালুরঘাটে কিন্তু একেবারে মাটি কামড়ে পড়ে রয়েছে বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার। তবে এবারের ভোটের ফলে শেষ হাসি হাসতে পারেন সুকান্ত মজুমদারই, এটাই কিন্তু সমীক্ষাতে বলা হয়েছে। তবে একটু কিন্তু প্রচারে জোর দিতে হবে বালুরঘাট কেন্দ্রে, এটাই মনে করছে বিজেপির যারা উচ্চ নেতৃত্ব তারা। এছাড়াও বর্ধমান পূর্বে একেবারে জোর টক্কর হতে পারে, জয়ী হতে পারেন তৃণমূলের শর্মিলা সরকার। তবে এখানে জোর টক্কর হবে, এখানে বিজেপিও জিততে পারে। তো এটাই হচ্ছে আজকের যে সমীক্ষা সি ভোটারের আপনাদেরকে জানানো হলো। এরপরে আবার যদি কোনো আপডেট আসে তাহলে আমরা আবার নিয়ে আসব। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।